সবাইকে স্বাগত। পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং নিরাপদে আছো। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। তোমাদের সবার নিশ্চয়ই মনে আছে আমরা এখন কি পড়ব, কোন বিষয়ে পড়াশোনা করব? হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আমরা পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে পড়াশোনা করব। আমরা শিখছিলাম এই দেশ এই মানুষ, অধ্যায় ১-এর এই দেশ এই মানুষ গল্পটি সম্পর্কে আমরা জানছিলাম, তাই না? এই গল্পেরই আজকের শেষ নির্ধারিত অংশটুকু আমরা পড়ব। আজকে আমাদের পাঠ ৪। আজকে আমাদের পাঠ ৪, অধ্যায় ১, পাঠ ৪। তো বরাবরের মতো প্রথমে আমি তোমাদেরকে একটি গান শোনাতে চাই। গানটি তোমাদের ভীষণই প্রিয়, তোমরা সবাই শুনেছো। আচ্ছা তাহলে শোনাই আমি। আমি তাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল। সব ভুলে যাই, সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল। সব ভুলে যাই, সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল। হ্যাঁ, আমরা সব ভুলে যাই, কিন্তু আমরা আমাদের দেশকে ভুলি না, দেশের মানুষকে ভুলি না। তো আমি ইতিমধ্যে বলেছি আজকে আমাদের পাঠ ৪। শিক্ষার্থী বন্ধুরা, পাঠে যাবার আগে তোমাদেরকে আমি কিছু ছবি দেখাতে চাই। এই ছবিটি দেখো, এই ছবিতে কি দেখতে পাচ্ছ? পাহাড়, পাহাড়ের কাছে বাড়িঘর, তাই না? এটি মূলত আমাদের দেশের পার্বত্য জেলাগুলোর বাড়িঘর। আরেকটি ছবি দেখাই, এই দেখো, এখানে বিভিন্ন আদিবাসী মানুষদের তোমরা দেখতে পাচ্ছ এবং তারা বিভিন্ন রকমের পোশাক পরে রয়েছে, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তো আমরা কিন্তু গত পাঠেই জেনেছি যে আমাদের দেশে বাঙালি ছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী বাস করে, বিভিন্ন আদিবাসীরা বাস করে, তাদের বিভিন্ন উৎসবও রয়েছে। আবার এই ছবিতে দেখলাম তাদের পোশাক আশাকও ভিন্ন।
তারপর আমরা গত পাঠে জেনেছি যে আমাদের দেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের বিভিন্ন রকমের উৎসব রয়েছে, কিন্তু কিছু উৎসব রয়েছে যেগুলো আমরা সবাই পালন করি, যেমন পহেলা বৈশাখ, নববর্ষ, নবান্ন। এদেশে উৎসব ধর্ম যার যার, উৎসব যেন সবার, এমনই সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে আমরা বাস করি এদেশে। তো চলো তোমরা সবাই তোমাদের বাংলা বইয়ের 4 নম্বর পৃষ্ঠা বের করো, দুঃখিত 3 নম্বর পৃষ্ঠা বের করো। 3 নম্বর পৃষ্ঠার পোশাক থেকে বাকিটুকু ভালোবাসবো পর্যন্ত আজকে আমাদের পাঠ্যাংশ। আমি তোমাদেরকে পড়ে শোনাই, তোমরা মনোযোগ দিয়ে শুনবে কিন্তু। পোশাক পরিচ্ছদ ভিন্ন ভিন্ন ধরনের, ভিন্ন ভিন্ন ধাঁচের, মিল আমাদের একটা জায়গায়, সকলেই আমরা বাংলাদেশের অধিবাসী। বাংলাদেশের প্রকৃতি ও জনজীবন তাই ভারী বৈচিত্র্যময়। তাই এই দেশকে তাই ঘুরে ঘুরে দেখা দরকার। কোথায় পাহাড়, কোথায় নদী, কোথায় বায়ে সমুদ্রের বেলাভূমি। এজন্য দেশের নানা প্রান্ত যেমন ঘুরে দেখা দরকার, তেমনি দরকার আত্মীয় স্বজন ও বন্ধুদের বাড়ি বেড়াতে যাওয়া, পরস্পর মেলামেশা করা, কাছাকাছি আসা, মানুষকে ভালোবাসা। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র, এইসব। দেশ হলো জননীর মতো। জননী যেমন স্নেহ, মমতা ও ভালোবাসা দিয়ে আমাদের আগলে রাখেন, দেশও তেমনি তার আলো, বাতাস ও সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রেখেছে। এ দেশকে আমরা ভালোবাসবো। তো আজকের পাঠ্যাংশটুকু থেকে আমরা কি জানলাম? আমরা জানলাম যে এদেশের বিভিন্ন উপজাতিদের বিভিন্ন পোশাক আশাক রয়েছে, এগুলো একটু ভিন্ন আমাদের থেকে, বাঙালিদের থেকে একটু ভিন্ন, কিন্তু একটা জায়গায় মিল আছে, আমরা সবাই বাংলাদেশের অধিবাসী। এদেশে কি কোথাও পাহাড়, কোথাও নদী, কোথাও সমুদ্রের বেলাভূমি। তাই এই দেশটাকে ঘুরে ঘুরে দেখার দরকার। এই দেশটাকে ঘুরে ঘুরে দেখলেই তোমরা এই দেশের সৌন্দর্য সম্পর্কে জানতে পারবে, বুঝতে পারবে। তারপর এই যে আমরা ঘুরে ঘুরে দেখব, এর মাধ্যমে কিন্তু আমরা দেশের বিভিন্ন প্রান্তের মানুষের সঙ্গে যুক্ত হতে পারবো, তাদের সংস্কৃতি সম্পর্কে চিনতে পারবো, জানতে পারবো। কাছাকাছি আসলে মানুষের সঙ্গে মানুষের সম্প্রীতি বাড়ে, ভালোবাসাটাও বাড়ে। তো দেশ আমাদের কিসের মতো? দেশ আমাদের মায়ের মতো। আমরা এই দেশ যেমন আমাদেরকে আগলে রাখে, আমরাও তেমনি আমাদের দেশকে ভালোবাসবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের যে পাঠ্যাংশটুকু আমি তোমাদের পড়ে শোনালাম, এইটুকু থেকে তোমরা নতুন শব্দ খুঁজে বের করো, দ্রুত খাতায় লিখে ফেলো। এগুলোর অর্থ আমি তোমাদের এখন শেখাবো।
আজকের পাঠ্যাংশ থেকে তিনটি নতুন শব্দ আমি বাছাই করেছি, যেগুলোর অর্থ তোমাদের কাছে নতুন মনে হতে পারে। আমি তোমাদের দেখাই। বেলাভূমি, প্রান্তর, স্বজন। বেলাভূমি, প্রান্তর, স্বজন, এই তিনটি শব্দের অর্থ আমি এখন তোমাদের শেখাবো। তোমরা দ্রুত খাতায় লিখে ফেলো। বেলাভূমি, প্রান্তর, স্বজন। আচ্ছা, প্রথমে বেলাভূমি। বেলাভূমি অর্থ সমুদ্রের তীরে বালুময় স্থান। সমুদ্রের তীরে বালুময় স্থান। বেলাভূমি অর্থ সমুদ্রের তীরে বালুময় স্থান। সমুদ্রের তীরে বা সমুদ্রের পাড়ে অনেক বালু থাকে, পুরো সমুদ্রের পাড়ে এলাকাটা কিন্তু বালুময়, ওটাকেই বলা হয় বেলাভূমি। তাহলে বেলাভূমি অর্থ সমুদ্রের তীরে বালুময় স্থান। তোমরা নিশ্চয়ই লিখে নিয়েছ। এই বেলাভূমি শব্দটি দিয়ে আমরা এখন বাক্য তৈরি করতে শিখব। তাহলে বেলাভূমি অর্থ সমুদ্রের তীরে বালুময় স্থান। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বেলাভূমি দিয়ে একটি বাক্য তৈরি করে ফেলো তো দ্রুত। আমি জানি তো তোমরা পারবে, আমি করে রেখেছি, দেখবে তোমরা। দেখো, আমি বেলাভূমিতে বসে সূর্যাস্ত দেখেছি। আমি বেলাভূমিতে বসে সূর্যাস্ত দেখেছি। তোমরাও কিন্তু অর্থবোধক বিভিন্ন বাক্য লিখতে পারবে, এটাই যে লিখতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। আমি বেলাভূমিতে বসে সূর্যাস্ত দেখেছি। সূর্যাস্ত মানে নিশ্চয়ই তোমরা জানো, হ্যাঁ, সূর্য ডুবে যাওয়া বা সূর্য অস্ত যাওয়া। সমুদ্রের বেলাভূমিতে বসে সূর্যাস্ত চমৎকার উপভোগ করা যায়। আমি বেলাভূমিতে বসে সূর্যাস্ত দেখেছি। আচ্ছা, তাহলে আমরা বেলাভূমি অর্থ শিখলাম সমুদ্রের তীরে বালুময় স্থান। আবার বেলাভূমি দিয়ে একটি বাক্যও তৈরি করে ফেললাম। এবারে আমরা কোন শব্দটি শিখব? হ্যাঁ, এবারে শিখব প্রান্তর। প্রান্তর, প্রান্তর মানে মাঠ, জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি। প্রান্তর মানে দুইটা হয়, একটা হয় মাঠ, আরেকটা হচ্ছে জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি। তোমরা দ্রুত লিখে নাও। প্রান্তর মানে মাঠ, শুধু মাঠ লিখলেও হবে। আবার আরেকটি লিখতে পারো, জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি। জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি। আমি তোমাদের অবগতির জন্য জানাচ্ছি যে এই শব্দের অর্থগুলো কিন্তু তোমরা তোমাদের বইয়ের পেছনে খুঁজে পাবে। বইয়ের পেছনে আছে শব্দের অর্থ জেনে নি, সেখানে এই শব্দগুলোর অর্থ কিন্তু দেয়া আছে, তোমরা অবশ্যই দেখবে।
প্রান্তর অর্থ মাঠ, জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি। তাহলে এখন আমরা প্রান্তর শব্দটি দিয়ে একটি বাক্য তৈরি করব। প্রান্তর, তোমরা দ্রুত ভেবে ফেলো যে কি বাক্য তৈরি করা যায়। প্রান্তর অর্থ মাঠ, জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি। আচ্ছা, আমি প্রান্তর দিয়ে একটি বাক্য তৈরি করে রেখেছি, তোমরা দেখবে। খোলা প্রান্তরে ফুটবল খেলতে ভালো লাগে। খোলা প্রান্তরে ফুটবল খেলতে ভালো লাগে। খোলা প্রান্তরে ফুটবল খেলতে ভালো লাগে। শিক্ষার্থী বন্ধুরা, আমি আগেই বলেছি, আবারও বলছি, তোমরা কিন্তু অন্য নতুন কোনো অর্থবোধক বাক্য তৈরি করতে পারবে। এটা আমি যেটা করেছি সেটা তোমাদের দেখালাম। খোলা প্রান্তরে ফুটবল খেলতে ভালো লাগে। আচ্ছা, এরপরে স্বজন। স্বজন, স্বজন দিয়ে স্বজন শব্দের অর্থ এখন আমরা শিখব। স্বজন অর্থ নিজের লোক, স্বজন অর্থ আত্মীয়, স্বজন অর্থ বন্ধু বান্ধব। দেখো আমি এখানে স্বজন অর্থ তিনটি অর্থ লিখেছি, নিজের লোক কমা আত্মীয় কমা বন্ধু বান্ধব। দেখে নাও, তোমরা যে কোনো একটি লিখবে। স্বজন অর্থ নিজের লোক, স্বজন অর্থ আত্মীয়, স্বজন অর্থ বন্ধু বান্ধব। তোমাদের নিশ্চয়ই স্বজন আছে, তোমাদের নিজের লোক, তোমাদের আত্মীয়, তোমাদের বন্ধু বান্ধব সবাই কিন্তু স্বজন। তাহলে স্বজন অর্থ নিজের লোক, স্বজন অর্থ আত্মীয়, স্বজন অর্থ বন্ধু বান্ধব। এবারে আমরা স্বজন দিয়ে একটি বাক্য তৈরি করব। স্বজন দিয়ে তোমরা অনেক বাক্য তৈরি করতে পারবে, আমি জানি। আমি যেটা করেছি সেটা তোমাদের দেখাই। বাংলাদেশের মানুষেরা সবাই সবার স্বজন। বাংলাদেশের মানুষেরা সবাই সবার স্বজন। তোমরা দ্রুত লিখে নাও, বাংলাদেশের মানুষেরা সবাই সবার স্বজন। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা তিনটি নতুন শব্দের অর্থ এবং বাক্য তৈরি করতে শিখলাম। বেলাভূমি, স্বজন, আরেকটা কি শিখেছি? প্রান্তর। হ্যাঁ, আচ্ছা, এবারে আজকের পাঠ্যাংশটুকু থেকে যে শব্দগুলো যুক্তবর্ণ বিশিষ্ট সেগুলো দ্রুত খুঁজে বের করো। দেখো দেখো, পাঠ্যাংশটুকুতে চোখ বোলাও। আমি যে তিনটি নতুন শব্দের অর্থ শিখিয়েছি তার মধ্যে দুইটি শব্দই কিন্তু যুক্তবর্ণ বিশিষ্ট, তাই না? প্রান্তর ছিল, প্রান্তর এবং স্বজন। আচ্ছা, এই দেখো প্রান্তর, এখানে যুক্তবর্ণ হচ্ছে দন্ত ন এবং ত। দন্ত ন এবং ত আমি দেখিয়েছি, দন্ত ন যোগ ত, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই শিক্ষার্থী বন্ধুরা।
তারপর দেখো স্বজন, স্বজনে আছে দন্ত স এবং ব একই সাথে যুক্তবর্ণ। ওহো, এখানে আমি একটু ভুল লিখেছি, এখানে হবে ব, এখানে হবে ব, আমি বর্গীয় জ লিখে ফেলেছিলাম। স্বজনে আছে দন্ত স এবং ব যুক্ত বর্ণ। আমি তোমাদেরকে লিখে দেখাই, দন্ত স এবং ব হচ্ছে যুক্ত বর্ণ স্বজনে। আচ্ছা, আরেকটা আছে স্নেহ। স্নেহ হচ্ছে দন্ত স এবং দন্ত ন, দন্ত স এবং দন্ত ন। স্নেহ এই শব্দটিও কিন্তু পাঠ্যাংশে আছে, তোমরা মনোযোগ দিয়ে দেখো। প্রান্ততে হচ্ছে দন্ত ন এবং ত, স্বজনে হচ্ছে দন্ত স এবং ব যুক্ত বর্ণ, স্নেহতে দন্ত স এবং ন যুক্ত বর্ণ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মনোযোগ দিয়ে দেখো, এই পাঠ্যাংশ থেকেই কিন্তু এই শব্দগুলো খুঁজে বের করা হয়েছে, যুক্তবর্ণ ভেঙে দেখালাম। আরও আছে এই পাঠ্যাংশে, আরও যুক্তবর্ণ আছে, তোমরা দ্রুত খুঁজে বের করে ফেলো। পরিচ্ছদ, পরিচ্ছদ, এখানে একটি যুক্তবর্ণ রয়েছে, এই দেখো পরিচ্ছদ, চ এবং ছ। পরিচ্ছদে আছে চ এবং ছ, চ এবং ছ, পরিচ্ছদ, চ এবং ছ। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ চ এবং ছ, পরিচ্ছদ। আচ্ছা, আরও তিনটি শব্দ আছে যুক্তবর্ণ বিশিষ্ট, সেগুলোও তোমাদেরকে দেখাই। এই দেখো সম্পদ, সম্পদে আছে হচ্ছে ম এবং প, সম্পদে ম এবং প। আত্মীয়, আত্মীয়তে আছে ত এবং ম, ত এবং ম। বন্ধু, বন্ধুতে আছে দন্ত ন এবং ধ, দন্ত ন এবং ধ। তোমরা মনোযোগ দিয়ে দেখো, সম্পদে আছে ম এবং প, আত্মীয়তে আছে ত এবং ম যুক্তবর্ণ, বন্ধুতে আছে দন্ত ন এবং ধ, দন্ত ন এবং ধ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ সম্পদ, আত্মীয়, বন্ধু। সম্পদে আছে ময় প, ম এবং প। আত্মীয়তে আছে তয় ম, ত এবং ম। বন্ধুতে আছে দন্ত নয় ধ, দন্ত নয় এবং ধ। তোমরা আরেকবার দেখো, আমরা যুক্তবর্ণ বিশিষ্ট শব্দগুলো বাছাই করে ভেঙে লিখতে শিখে ফেললাম। আমরা অনেক কিছু শিখে ফেলেছি শিক্ষার্থী বন্ধুরা।
তাহলে আমরা আজকের পাঠ্যাংশটুকু থেকে শিখলাম যে আমাদের দেশ আমাদের মায়ের মতো, আমাদের জননীর মতো। আমরা দেশ যেমন আমাদেরকে আগলে রেখেছে, তেমনি আমরাও আমাদের দেশকে ভালোবাসবো। আমি জানি, আমার বিশ্বাস, তোমরা আমার খুবই প্রিয় প্রিয় ভালোবাসার ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা, তোমরা সবাই তোমাদের দেশকে ভালোবাসো, এটা আমি জানি, এটা আমাদের দায়িত্ব। এবং আজকের পাঠ্যাংশটুকু থেকে যে শব্দগুলো নতুন সেগুলো অর্থ শিখলাম, সেগুলো দিয়ে বাক্য তৈরি করতে শিখলাম। এছাড়াও আজকের পাঠ্যাংশে যে শব্দগুলো যুক্তবর্ণ বিশিষ্ট সেগুলো আমরা ভেঙে লিখতে শিখলাম। আজকে আর শিখবো না, এখন আমি তোমাদেরকে বাড়ির কাজ দিব। শিক্ষার্থী বন্ধুরা, আজকে যুক্তবর্ণ বিশিষ্ট শব্দগুলো যেগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করিনি সেগুলো দিয়ে তোমরা বাক্য তৈরি করবে, এটাই তোমাদের বাড়ির কাজ। দেখো বাড়ির কাজ মনোযোগ দিয়ে দেখো। পরিচ্ছদ, স্নেহ, সম্পদ, আত্মীয়, বন্ধু, এই পাঁচটি শব্দ দিয়ে তোমরা বাক্য তৈরি করবে। পরিচ্ছদ, স্নেহ, সম্পদ, আত্মীয়, বন্ধু। পরিচ্ছদ, স্নেহ, সম্পদ, আত্মীয়, বন্ধু, এই পাঁচটি শব্দ দিয়ে তোমরা বাড়িতে খাতায় বাক্য তৈরি করবে। পরিচ্ছদ, আত্মীয়, সম্পদ, স্নেহ, বন্ধু, এই পাঁচটি শব্দ দিয়ে তোমরা বাক্য তৈরি করবে। এটা তোমাদের বাড়ির কাজ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমরা কি করব? আমাদের দেশকে ভালোবাসবো, আমরা সবাই বাবা মায়ের কথা শুনবো, আর আমরা সব সময় স্বাস্থ্যবিধি ঠিকঠাক মতো মেনে চলবো। তো সামনে আগামী পাঠে আবারও আমরা এই গল্পের নতুন অংশ সম্পর্কে জানবো। আজকে আমি যেগুলো পড়িয়েছি সেগুলো নিশ্চয়ই তোমরা মনোযোগ দিয়ে শুনেছো, যেগুলো লিখিয়েছি সেগুলো তোমরা লিখেছো। এজন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।